প্রণয়ের অমল কাব্য, রাইটার ডিআরএম সোহাগ, পর্ব ২১। মায়রা ভুরু কুঁচকে বলে, কিসের জন্য ওয়েট করবেন? ইরফান থতমত খেয়ে মায়রার গাল থেকে হাত সরিয়ে নেয়, বিড়বিড় করে, গাধা। অতঃপর গভীর গলায় বলে, নাথিং। মায়রা ভুরু কুঁচকে তাকায় ইরফানের দিকে, আবারও বলে, আপনার ওয়েট করার ক্ষমতা নেই। ধূপধাপ করে রেগে যাওয়া মানুষের ধৈর্য জিরো হয়। ইরফান তীক্ষ্ণ চোখে মায়রার পুরো মুখে দৃষ্টি বোলায়, ঠান্ডা গলায় বলে, are you sure? Myra ঢোক গেলে। ইরফানের দৃষ্টিতে তার দৃষ্টি এলোমেলো। এভাবে তাকাচ্ছে কেন? ইরফান তার দিকে এগোতে চোখ দেখে চোখ বড় বড় করে তাকায় মায়রা। তার মুখের সাথে ছুঁই ছুঁই তখনই মায়রা দ্রুত মাথা নিচু করে তার মাথা ইরফানের বুকে ঠেকিয়ে দেয়। মায়রার কপাল ইরফানের গলায় গিয়ে ধাক্কা লাগে। ইরফান চোখ বুজে ফোঁস করে বিরক্তির শ্বাস ফেলে। ডান হাতে তার ঘাড় ডলে লম্বা শ্বাস ফেলে। মায়রার কাঁদতে ইচ্ছে করছে। এই লোককে কি আসলেই জিন ধরে মাঝে মাঝে? বারবার ঢোক গিলছে। মনে মনে ভাবল, আর জীবনেও এই লোক না আসলে সে মন খারাপ করবে না। ইরফান মায়রার কপাল বরাবর ডান হাত ঠেলে তার বুক থেকে মায়রাকে সরিয়ে দেয়। বাঁ হাতে মায়রার চোয়াল ধরে উপর দিকে উঠিয়ে ঠান্ডা গলায় বলে, আমি তোমার ভাই, ওই ছেলেটা কেন এটা বলল? মায়রা চোখ পিটপিট করে তাকায় ইরফানের দিকে, আমতা আমতা করে বলে, ও জানে না। এরপর ওর সাথে দেখা হলে বলে দিব আপনি আমার ভাই না। কথাটা শুনে ইরফান বাঁ হাতে মায়রার কোমর চেপে ধরে, ডান হাতে শক্ত হাতে গলার পাশে হাত ডুবিয়ে রাগান্বিত স্বরে দাঁতে দাঁত চেপে বলে, আবার ওর সাথে কথা বললে এই জবান কেটে ফেলবো, স্টুপিড। মায়রা হা করে চেয়ে আছে। সে যাই করছে সেটাই দোষ। ইরফানের দৃষ্টি দেখে ভয়ও লাগে। মেয়েটা নিজেকে গুটিয়ে নিতে চায়, ঢোক গিলে জিভ দিয়ে ঠোঁট ভেজায়। ইরফানের দৃষ্টি রাখে মায়রার ভেজা ঠোঁট জোড়ায়, বুড়ো আঙ্গুল রাখে মায়রার ঠোঁটের উপর, আলতো হাতে স্পর্শ করে নিচের ঠোঁট। মায়রা ইরফানের হাত ধরে কাঁপা গলায় বলে, কি করছেন? ইরফান মায়রার চোখের দিকে তাকালো, বাম হাতে মায়রার পায়ের জুতো খুলে দেয়। এরপর মায়রাকে টেনে তার কোলে বসিয়ে দেয়। বাঁ হাতে মায়রার দু হাত সহ কোমর শক্ত হাতে চেপে ধরে। মায়রার শরীর অস্বাভাবিক কাঁপছে, বারবার ঢোক গিলছে, এলোমেলো দৃষ্টি ফেলে, জিভ দিয়ে ঠোঁট ভেজায় বারবার। ইরফান মায়রার গালে হাত ডুবিয়ে বুড়ো আঙ্গুলের সাহায্যে মায়রার ঠোঁটে আবারও আলতো হাতে স্লাইড করে, শীতল কণ্ঠে বলে, কি দিয়েছ এখানে?
মায়রার কণ্ঠ রোধ হয়ে আসে। ইরফান মায়রার ঠোঁটজোড়া দৃষ্টি নিবন্ধ রেখে ধীরে ধীরে শক্তি প্রয়োগ করে আবার নরম সুরে বলে, বলো এখানে কি লাগিয়েছ? I think pink কিছু। তার বুড়ো আঙ্গুল উল্টে চেক করে চিন্তিত কণ্ঠে বলে, উঠছে না কেন? আবারও মায়রার ঠোঁটজোড়ায় বুড়ো আঙ্গুল দিয়ে শক্তি খাটিয়ে কিছু ওঠানোর চেষ্টা চালায়। মায়রা ব্যথা পায়। ইরফানের হাতের গতি বৃদ্ধি পায়। মায়রা মৃদু আর্তনাদ করে ওঠে। ইরফান মায়রার চোখের দিকে তাকায়। মায়রার চোখ জুড়ায় পানি। মায়রা আমতা আমতা করে বলে, ছাড়ুন আমায়, আমি কিছু লাগাই না বুঝলেন? নিজে তো সিগারেট খেয়ে খেয়ে ঠোঁট পুড়িয়ে ফেলেছেন, এখন আমার ঠোঁট যেই একটু ভালো দেখছেন অমনি। ইরফানের দৃষ্টিতে থাকা মুগ্ধতা পালিয়ে বিরক্তি ভর করে। দাঁতে দাঁত চেপে বলে, শাট আপ স্টুপিড, কখন কি বলতে হয় জানো না। মায়রা ধমক খেয়ে কেঁপে ওঠে, কিছু বলে না। ইরফান আবারও ওর শক্ত কণ্ঠে ধমকে বলে, you know, ওই ছেলের দৃষ্টি এখানে ছিল, I swear, আর কেউ এখানে দৃষ্টি ফেললে তার চোখ সহ তোমার এই লিপস কেটে সমুদ্রে ভাসিয়ে দিয়ে আসবো। মায়রা ভীতু চোখে তাকায় ইরফানের দিকে। কোমরের পেছন থেকে ইরফানের হাত সরাতে চায়, গাল থেকে ইরফানের হাত সরাতে চায়, নড়াচড়া করে কিন্তু পারছে না। শরীর কেমন শিরশির করছে। সব মিলিয়ে মেয়েটার চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। মায়রার মাথা তুলে বলে, ছাড়ুন আমায় অসভ্য লোক, পুরো শরীর জখম হয়ে গেল, উফ। ইরফান মায়রার কথা শুনে রেগে গেলেও চোখ ছাপিয়ে গালে গড়ানো পানি দেখে থতমত খেয়ে তাকায় মায়রার দিকে। দ্রুত মায়রাকে ছেড়ে মায়রার দু গালে হাত আগলে বিচলিত কণ্ঠে বলে, what happened? কাঁদছো কেন? ব্যথা পেয়েছো? কথাটা বলে মায়রার ঠোঁটে আলতো করে হাত বুলায়। মায়রা অদ্ভুত চোখে তাকায় ইরফানের দিকে। মাঝে মাঝে চিনতেই পারে না সে এই লোকটাকে। ইরফান মায়রার ঠোঁটের দিকে দৃষ্টি রেখে ঘোরের মাঝে তার শুষ্ক ঠোঁটজোড়া এগিয়ে নিলে মায়রা দ্রুত মাথা নিচু করে ইরফানের কাঁধে মুখ ঠেকিয়ে দেয়। ইরফান পিঠে দু হাতে খামচি দেয় গায়ের জোরে, বিড়বিড় করে, অসভ্য লোক একটা। ইরফান চরম বিরক্তির শ্বাস ফেলে বিড়বিড় করে, you are a very clever girl. এরপর মায়রাকে ঠেলে তার থেকে ছাড়িয়ে দাঁতে দাঁত চেপে বলে, you are disturbing me. Maira ইরফানের বুকে দু হাতে ঠেলে কেঁদে দিয়ে বলে, আমি বাড়ি যেতে চাই, আপনি একটা কবিরাজ দেখান প্লিজ। ইরফান ভুরু কুঁচকে বলে, হোয়াট? মায়রা চোখের পাতা ফেলে ইরফানের দিকে তাকায়। ইরফান বিরক্ত হয়ে গায়ের শার্ট টান মেরে খুলে ফেলে, রেগে বলে, স্টুপিড, বড় হবে কবে? মায়রা ভয় পায় ইরফানকে দেখে। কি করতে চাইছে এই লোক? আবার রেগেও যাচ্ছে। তার গলা ফাটিয়ে কাঁদতে ইচ্ছে করছে। ইরফান তাকে ধরে নেই খেয়াল করতেই দ্রুত ইরফানের কোল থেকে নেমে পাশের সিটে বসতে নিলে ইরফান মায়রাকে টেনে বা হাতে কোমর পেঁচিয়ে তার বা পাশে বসিয়ে দেয়। তখন ওই ডান পাশের জানালায় শুদ্ধ ঝুঁকে বলে, মায়রা আসেনি এখনো? তুই এমন শার্টলেস হয়ে বসে আছিস কেন?
বাম পাশ থেকে মায়রা চেঁচিয়ে বলে, আমি এসেছি, আপনার বন্ধু আমার সাথে অত্যাচার করছে ভাইয়া, প্লিজ ভাইয়া। কথা শেষ করার আগে ইরফান শক্ত হাতে মায়রার মুখ চেপে ধরে। শুদ্ধর দিকে তাকিয়ে বিরক্ত হয়ে বলে, 5 মিনিট পর আয়। শুদ্ধ মিটিমিটি হেসে বলে, প্রথম কথা, মেয়েটার 16 বছর হতেও নাকি আরও 5 মাস বাকি। দ্বিতীয় কথা, ও মাত্র এক্সাম দিয়ে ফিরল। তৃতীয় কথা, এটা গাড়ি, বেডরুম থাকতে এটা কেমন চয়েস। চতুর্থ কথা, এখন ঝকঝকে দিনের আলো, চারপাশ শুধু আলো আর আলো। পঞ্চম কথা, বউ তোর, মলম লাগাবি তুই, বাকি সব কিছুর দায়িত্ব তোর। বাট I have a গভীর কোশ্চিন। এতদিন জানলাম তুই মায়রাকে মানিস না, এখন দেখছি মায়রা তোকে মানছে না। সঠিক হিসাব কোনটা বল তো? ইরফান রেগে জানালার ফাঁক দিয়ে ডান হাত বাড়িয়ে শুদ্ধকে ঘুষি মারতে গেলে শুদ্ধ হাসতে হাসতে দৌড় দেয় গাড়ির পেছন দিকে। ইরফান গাড়ির কাচ তুলে দেয়। মায়রাকে ঝট করে তার দিকে ফিরিয়ে রেগে বলে, আমি তোমাকে টর্চার করছি? মায়রা দুদিকে মাথা নাড়ায়, ভয়ে জিভ দিয়ে ঠোঁট ভেজায়। ইরফান আবারও তাকায় মায়রার ভেজা ঠোঁট জোড়ার দিকে। সেখানে দৃষ্টি রেখেই মায়রার দু গাল তার দু হাতের আজলায় নিয়ে শীতল কণ্ঠে বলে, জাস্ট 2 সেকেন্ডের জন্য বড় হয়ে যাও, অনলি ওয়ান্স। মায়রা এবার শব্দ করে কেঁদে দেয়। ইরফান ভরকে যায়, ঢোক গিলে চোখ বুজল। মায়রাকে ছেড়ে দেয়। ঘন ঘন শ্বাস নিয়ে চোখ মেলে মায়রার দিকে চেয়ে দাঁতে দাঁত চেপে বলে, স্টুপিড, এভাবে আর আমার সামনে একবার আসলে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দিব। কথাটা বলে গায়ে শার্ট জড়িয়ে ব্যাকসিট থেকে নেমে দাঁড়ায়। হন হন করে হেঁটে অনেকটা দূরে গিয়ে দাঁড়িয়ে সিগারেট ধরায়। কিছুক্ষণ পর শুদ্ধ এসে বলে, কি হলো? 5 মিনিট হয়নি তো। ইরফান আনমনে বলে, I feel like a getting hooked, আসক্ত, ইভেন উইদাউট সাবস্টেন্স, মাদক দ্রব্য। It's a big problem. শুধু ইরফানের কথাটা বোঝার চেষ্টা করলো, কেন বললো এটা? মনে হয় বুঝলো। হঠাৎই শব্দ করে হেসে দেয়। ইরফান থতমত খেয়ে শুদ্ধর দিকে বিরক্ত চোখে তাকায়। শুদ্ধ বা হাত কোমরে রেখে হাসি আটকে বলে, এটা প্রবলেম না, এটা সলিউশন। ইরফান রেগে বলে, এখান থেকে যা। শুদ্ধ হেসে বলে, বেশি কষ্ট হচ্ছে? অ্যালকোহল ছাড়া নেশাগ্রস্ত হওয়া তো ভালো লক্ষণ বাবু। আহারে, পৃথিবীর সব পুরুষেরা যদি মায়রার স্বামীর মতো বউকে দেখে মাতাল হতো তাহলে আর অ্যালকোহলের এত দাম থাকতো না। ইরফান রেগে বলে, I don't like her, she is a stupid girl. বলে হাতের সিগারেট ছুঁড়ে ফেলে হনহন করে গাড়ির দিকে এগিয়ে যায়। শুধু ভুরু কুঁচকে গলা চড়িয়ে বলে, তুমি যে বাসর সেরেও বলবা I don't like her, সেটা আমি বুঝে গেছি প্রিয়।
ইরফান আজ এসেছে মায়রাকে নিয়ে ডক্টরের কাছে যাওয়ার জন্য। রেডি হয়ে ঘড়িতে একবার সময় দেখল, বিকাল 3:30। তার ঘর থেকে বেরিয়ে মায়রার ঘরের ভিড়ানো দরজা ঠেলে ভিতরে যায়। মায়রা বিছানায় উপুড় হয়ে শুয়েছিল, ঘুমায়নি, তবে ঘুমানোর চেষ্টা চালাচ্ছে। ইরফান গম্ভীর গলায় বলে, রেডি হও। মায়রা ইরফানের গলা পেয়ে ধরফর করে উঠে বসে। ভীত চোখে তাকায় ইরফানের দিকে। আমতা আমতা করে বলে, কোথায় যাব? ইরফান দ্রুত পায়ে এগিয়ে আসে। মায়রা বেডের ওপাশে নেমে বলে, আমি আপনার সাথে যেতে চাই না। গাড়িতে উঠলে আপনাকে কোন ভূতে ধরে আল্লাহ জানে। ইরফান ধমকে বলে, স্টুপিড, থাপ্পড় খেতে না চাইলে 2 মিনিটে রেডি হবে। মায়রার কাঁদতে ইচ্ছে করছে। ইরফান মায়রার হাত টেনে ধরলে মায়রা মাথা নিচু করে বলে, আমি আপনার সাথে যেতে চাই না, অসভ্য লোক, ছাড়ুন আমায়। ইরফান মায়রার দিকে এগিয়ে এক কদম কাজ ঘেঁষে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বলে, থাপ্পড় ছাড়া কথা কানে যাবে না। মায়রা আমতা আমতা করে বলে, আপনি আগে কবিরাজ দেখান। ইরফান রাগান্বিত স্বরে বলে, স্টুপিড, আমাকে তোমার পাগল মনে হয়? মায়রা আনমনে মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে নিজেই চোখ বড় বড় করে তাকায়। ইরফান রেগে মায়রার গাল চেপে বলে, what rubbish, আমায় রাগিও না, শান্তি পাই না। আমায় রাগিয়ে শান্তি পাও না। মায়রার ভয়ে আর শক্ত হাতে গাল চেপে ধরায় ব্যথায় চোখের কোণে পানি জমে। ইরফান মায়রার গাল ছেড়ে বিস্ময় কণ্ঠে বলে, what happened, কাঁদছ কেন? মায়রা মাথা নিচু করে নেয়। ইরফান বিরক্তির শ্বাস ফেলে ধমকে বলে, ইডিয়েট, কিছু করেছি আমি? রেডি হও ফার্স্ট। এরপর শার্টের হাতা গোটাতে গোটাতে বলে, আজ পাকনামো করলে সেদিনের 10টা থাপ্পড় সহ আজকের ডিফারেন্ট শাস্তি গুনে গুনে দিব। মায়রা মাথা নিচু করে বলে, আপনি যান, আমি রেডি হই। ইরফান গম্ভীর গলায় বলে, নো। মায়রা মুখ বাঁকিয়ে বোরখা নিয়ে ওয়াশরুমে গিয়ে পরে নেয়। হেজাব ঘরেই বেঁধে নেয়। রেডি হওয়া শেষ হলে মায়রা ইরফানের হাত ধরে দ্রুত পায়ে বেরিয়ে যায়। যাওয়ার আগে দিনা বেগমকে বলেছে। ইরফান গাড়ি খুলে দরজা খুলে মায়রা আমতা আমতা করে, আমি পিছনে একা বসতে চাই। ইরফান বোধহয় মায়রার মনোভাব বুঝল। নিজের উপর রাগ হলো সবচেয়ে বেশি তখনকার বারবার অপ্রত্যাশিত ঘটনার জন্য। এরপর বাবার উপর রাগ হয় এই বাচ্চাকে তার গলায় ঝুলানোর জন্য। আর এজন্য স্টুপিডকে থাপ্পড় দিয়ে হাসপাতালের বেডে পাঠাতে ইচ্ছে করছে। রেগে মায়রাকে ধাক্কা দিয়ে সামনের সিটে বসিয়ে দাঁতে দাঁত চেপে বলে, I don't like you, so ফালতু চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো স্টুপিড, বলে শব্দ করে গাড়ির ডোর লাগায়। এরপর সে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। মায়রা মুখ ভেঙিয়ে মনে মনে বিড়বিড় করে, পছন্দ করবে না, আবার অসভ্য কাজ করতে আসবে, অসভ্য লোক একটা।
একা একাই মনে মনে বিড়বিড় করে মুখ বাঁকায়। প্রায় 3 ঘন্টার বেশি ড্রাইভ করার পর কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গাড়ির ব্রেক কষে ইরফান। পাশ ফিরে তাকালে দেখল মায়রা ঘুমিয়ে আছে। স্টিয়ারিংয়ে হাত রেখে গম্ভীর চোখে মায়রার মুখপানে চেয়ে রইল। দ্রুত চোখ সরিয়ে নেয়। তার নিজের উপর এত মেজাজ চড়ে যায়, নিজের এই অস্বাভাবিক আচরণে ভীষণ বিরক্ত নিজের উপরই। বিড়বিড় করে, "You are a dangerous girl." এরপর সিগারেট ধরায়। দৃষ্টি সামনে ব্যস্ত নগরীতে। 2 মিনিট পেরোতেই মায়রার অস্বাভাবিক শ্বাস প্রশ্বাসে ইরফানের ধ্যান ভাঙে। মায়রার দিকে তাকালে মায়রার প্রবলেমের কথা মনে পড়তেই সিগারেটের আধা খাওয়া চেপে ধরে হাত দিয়ে নিভিয়ে দেয়। দ্রুত গাড়ি গ্লাস নামিয়ে দেয়। মায়রা হা করে নিঃশ্বাস নিতে চায়। ইরফান ভুরু কুঁচকে মায়রার দিকে চেয়ে রইল। কপালে চিন্তার ভাঁজ। মায়রাকে ধরতে হাত এগিয়েও হাত গুটিয়ে এনে গাড়ির স্টিয়ারিংয়ে শক্ত করে চেপে ধরল। মায়রাকে ধরল না, চুপচাপ তাকিয়ে রইল মায়রার অস্বাভাবিক মুখপানে। কিছুক্ষণ পেরোতেই মায়রা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে ঘুমিয়ে পড়ল। ইরফান স্বস্তির নিঃশ্বাস ফেলে চোখ সরিয়ে নেয়। ফোন ভাইব্রেট হলে ইরফান পকেট থেকে ফোন বের করে গাড়ির বাইরে বেরিয়ে কল রিসিভ করে কানে দেয়। কোথায় তুই? বাইরে। কতক্ষণ লাগবে? Don't know. ওপাশ থেকে সীমান্ত রেগে বলে, আরে ভাই, কোন প্রেসিডেন্টকে আনছিস বলতো? আমি বাড়ি গেলাম। ইরফান রেগে বলে, যাবি না তো কখন আসবি সেটা বল অ্যাটলিস্ট। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে বলে, ওর ঘুম ভাঙলে। মানে? কথাটা বলে সীমান্ত তিনতলা থেকে রাস্তায় তাকালে ইরফানকে দেখতে পেয়ে বলে, এই এক সেকেন্ড, ওই তো তুই দাঁড়িয়ে আছিস, মশকরা করছিস আমার সাথে? ইরফান বিরক্ত হয়ে বলে, কোথাও যাবি না, চেম্বারে বসে থাক। এটা বলে সীমান্তকে কিছু বলার সুযোগ না দিয়ে কল কেটে দেয়। গাড়ির ডোর খুলে গাড়িতে বসে পাশে তাকিয়ে মায়রাকে না দেখে ভুরু কুঁচকে তাকায়। ব্যাকসিট চেক করে, করলেও সেখানে না দেখে অবাক হয়। দ্রুত গাড়ি থেকে বেরিয়ে পিছনে তাকালে দেখল মায়রা একা একা হেঁটে পিছন দিকে যাচ্ছে। ইরফান রেগে বম হয়ে যায়। এক প্রকার দৌড়ে মায়রার পিছে গিয়ে মায়রাকে টেনে তার দিকে ফিরিয়ে চিৎকার করে বলে, are you mad? বেরিয়েছো কেন? মায়রা ভীতু চোখে তাকায়। তার ঘুম ভাঙলে ইরফানকে না দেখে ভয় পেয়েছিল। গাড়ি থেকে বেরিয়ে ইরফানকে কলে কথা বলতে দেখে সে একটু হাঁটছিল ফাঁকা রাস্তায়, ভালো লাগছিল তাই। ইরফানের রাগ দেখে কিছুটা ভয় পায়। আমতা আমতা করে বলে, আমি তো কি করব, আমার হাঁটতে ভালো লাগছে, দেখুন তো কি সুন্দর প্রকৃতির হাওয়া। আপনি তো রোবট, সারাদিন এসির বাতাস খেয়ে খেয়ে এখন প্রকৃতির হাওয়া আর ভালো লাগে না আপনার, লাগবেও না ব্রয়লার মুরগিদের। ইরফানের হাতে মার না খেয়ে এর মুখ থামবে না। ইরফান মায়রার মুখ চেপে ধমকে বলে, শাট আপ। মায়রা কেঁপে ওঠে ধমক খেয়ে। ইরফান রেগে বলে, স্টুপিড, পাগল বানিয়ে ছাড়ছে আমায়।
ইচ্ছে তো করলো একে ঠাস ঠাস করে লাগিয়ে দিতে। চোখ বুজে নিজেকে সামলানোর চেষ্টা চালায়। এরপর মায়রার ডান হাতের কবজি শক্ত হাতে ধরে দ্রুত পায়ে এগিয়ে যায় সামনের বিল্ডিংয়ের দিকে। মায়রা আর কিছু বলল না, বললে হয়তো সত্যি সত্যি থাপ্পড় খেতে হবে। এটা কে হয় তোর? ইরফান নির্দ্বিধায় বলে, কেউ না। সীমান্ত চোখ ছোট ছোট করে তাকালো, কেউ না। আবার তাকে এক সপ্তাহ হলো জ্বালিয়ে মারছে। শুদ্ধ যে বলল ইরফান ছ্যাঁকা খেয়েছে, এ রিলেশন করেছে, এটা তো সম্ভব নয়। সবচেয়ে বড় কথা হলো এই মেয়ে তো অনেক ছোট। ভাবুক ভঙ্গিতে বলল, ইনায়া ছাড়া আর কোনো বোন ছিল কি না তোর? ইরফান রেগে বলে, তোকে ট্রিটমেন্ট করাতে বলা হয়েছে, রহস্য উদ্ঘাটন করতে না। সীমান্ত পাত্তা দিল না ইরফানের কথা। মায়রার দিকে তাকিয়ে বলল, তোমার নাম কি? ইরফানের কে হও তুমি? মায়রা তার নাম বলে, সাথে বলে, আমি বানের জলে ভেসে এসেছি। সীমান্ত হা করে তাকায় মায়রার দিকে। ইরফান বিরক্ত চোখে তাকায়। সীমান্ত হেসে বলে, বুঝলাম না। ইরফানের দিকে তাকিয়ে হেসে বলে, কি বলছে এ? ইরফান মায়রার দিকে চেয়ে শক্ত কণ্ঠে বলে, একটা বাজে কথা বলে এখান থেকে ধাক্কা দিয়ে ফেলবো তোমায়। মায়রা বলে, আপনিই তো বললেন কেউ না, তাই আমি একটা যৌক্তিক উত্তর দিলাম। ইরফান বসা থেকে দাঁড়ালো। এর পাশে থাকলে যে কোনো সময় এ মার খাবে। রুমের এক কোনায় দাঁড়িয়ে গম্ভীর গলায় বলে, 5 মিনিটে ওর ট্রিটমেন্ট করবি, ফাস্ট। সীমান্ত কিছু বলল না। ইরফান কেমন তা তো জানেই। মায়রার দিকে চেয়ে গভীর ভাবনায় ভেবে বলে, তুমি ইরফানের কে বলো তো? মায়রা গালে হাত দিয়ে বলে, সেটা আপনার বন্ধুকেই জিজ্ঞাসা করুন। সীমান্ত অবাক হয়ে বলল, তুমি কি করে জানলে আমরা ফ্রেন্ড? কথা শুনেই বোঝা যায়। ও ইন্টেলিজেন্ট গার্ল। ইরফান এগিয়ে এসে রেগে সীমান্তর কলার ধরে বলে, আমার ওয়াইফের সাথে তুই গল্প করছিস কোন সাহসে? Who are you? সীমান্ত চোখ বড় বড় করে তাকালো, ওয়াইফ? আর চোখে মায়রার দিকে তাকালো, এ বিয়ে করলো কবে? এই মেয়ে ইরফানের ওয়াইফ? বিস্ময় নিয়ে কণ্ঠে বলল, আনবিলিভেবল। ইরফান সীমান্তের কলার ছেড়ে বলে, ফার্স্ট ওর চিকিৎসা কর, একটা বাড়তি কথা বললে মুখ ভেঙে দিব। মায়রা ভুরু কুঁচকে চেয়ে আছে, কি বলছে এই লোক বুঝতে পারছে না। গলা নামিয়ে বলছে তাই শুনতে পায় না। চোখ ছোট ছোট করে বলে, আপনার বন্ধুর কাছে আমার নামে কি বলছেন? দেখুন, আমি যেমনই হই, আপনিও যে খুব ভালো মানুষ তা কিন্তু নয়। ইরফান রেগে তাকায় মায়রার দিকে। মায়রা ঢোক গিলে মুখ চেপে ধরে, বিড়বিড় করল, ইস, মিস্টেক মিস্টেক, আর কথা বলবো না। সীমান্ত চোখ বড় বড় করে তাকায়, ওরে বাবা, এটা নাকি ইরফানের বউ? কেমনে সম্ভব? একেতে ছোট, আরেকটা গুণ বেশি কথা বলে। সীমান্ত ভুরু কুঁচকে বলে, আমি কনফিউজড। অ্যাট ফার্স্ট তুই এমন এক মেয়েকে মারাত্মক অপছন্দ করিস, আর সেকেন্ডলি তুই এর জন্য এত। ইরফান বিরক্ত হয়ে বলে, মুখ বন্ধ রাখ আর ট্রিটমেন্ট কর ফার্স্ট।
মায়রা গাড়িতে বসে সব ওষুধ তার কোলের উপর ঢেলে নেড়ে চেড়ে দেখছে। এত ওষুধ খেতে হবে তাকে, দুটো ইনহেলারও আছে। ইরফান গাড়ি থামিয়ে ভুরু কুঁচকে তাকায় মায়রার দিকে। মায়রা মাথা তুলে ইরফানের দিকে তাকালে দেখলো ইরফান তার দিকে চেয়ে আছে। দুপুরের কথা মনে পড়লে ঢোক গেলে দ্রুত সব ওষুধ প্যাকেটে ভরে নেয়। এরপর দরজা খুলতে চায়, তবে পারে না। ইরফানের দিকে তাকালে দেখলো ইরফান সিটে মাথা এলিয়ে চোখ বুজে আছে। মায়রা মৃদু স্বরে বলে, দরজা খুলছে না কেন? ইরফান চোখ মেলে তাকায় মায়রার দিকে। ইরফানের চোখগুলো হালকা লাল মনে হলো মায়রার কাছে। মায়রা অবাক হয়ে বলল, আপনার কি অসুস্থ লাগছে? ইরফান শার্টের বোতাম খোলে। মায়রা ঢোক গিলে কিছু বলতে চায়। ইরফান তিনটে বোতাম খুলে দু হাত আড়াআড়িভাবে গুজে লম্বা শ্বাস টানে। মায়রা আমতা আমতা করে বলে, দরজাটা খুলে দিন না, ইনা আপুর সাথে অনেক দিন দেখা হয় না, বাবা, আপনার মা, সবাই। ইরফান গম্ভীর গলায় বলে, সবার জন্য এত চিন্তা। মায়রা গালে হাত দিয়ে বলল, সবাই আমাকে একটু একটু ভালোবাসে বুঝলেন, তাই আমিও তাদের একটু একটু ভালোবাসি। সবাই তো আর আপনার মতো খবিশ না। ইরফান বিরক্ত হয়ে চোখ বুজল। মায়রা আবারও দরজা খোলার চেষ্টা করে, তবে পারে না। উল্টো ঘুরে বলে, দরজা খুলে দিন। ইরফান চোখ বুজে শান্ত স্বরে বলে, নো, জ্বালিও না। মায়রা চোখ বড় বড় করে তাকায়। নো মানে? সে কি সারা রাত গাড়িতে থাকবে? উফ, এই লোকটা আসলেই একটা পাগল হয়ে গেছে। সে কখন জ্বালালো, উল্টো এই লোকটাই তাকে জ্বালাচ্ছে। ভালো করে দেখলো ইরফানকে, ঘুমালো নাকি? এমন শুয়ে আছে কেন? বেশি অসুস্থ নাকি? মায়রা একটু এগিয়ে গিয়ে ইরফানকে বোঝার চেষ্টা করে। হঠাৎই ইরফান চোখ মেলে মায়রাকে তার সামনে দেখে ধমকে বলে, হোয়াট? মায়রা দ্রুত পিছিয়ে আসতে নিলে ব্যালেন্স হারিয়ে ঠাস করে ইরফানের পেটের উপর মুখ থুবড়ে পড়ে। ইরফান দু হাত বুকে গুজে রেখেই গম্ভীর চোখে মায়রার দিকে চেয়ে আছে। মায়রা ভয়ে দ্রুত পিছিয়ে এসে তার সিটে বসে আমতা আমতা করে বলে, সরি সরি, আমি আসলে দেখছিলাম আপনি কতটা অসুস্থ। ইরফান কিছু বলে না। গাড়ির লক খুলে নিজে গাড়ি থেকে বেরিয়ে যায়। মায়রা ওপাশ থেকে বেরিয়ে বাড়ির দিকে দৌড় দেয়। ভাইয়া, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ফাইজ ল্যাপটপে অফিসিয়াল কিছু কাজ করছিল। বোনের কথায় ভুরু কুঁচকে বলে, হোয়াট? ফারা মিটিমিটি হেসে বলে, স্পেশাল সারপ্রাইজ। ফাইজ ল্যাপটপে আঙ্গুল চালাতে চালাতে বলে, কি সেটা? দিয়ে বের হ, আমার কাজ আছে। ফারা হাতের ফোনের গ্যালারি থেকে একটা পিক বের করলো। রেস্টুরেন্টের এক ক্যাফেতে সে, ইনায়া আর ইনায়াকে ঘেঁষে গালের সাথে গাল লাগিয়ে বসে আছে তার এক বন্ধু। ফারার হাতের ফোন এগিয়ে দিয়ে বলে, এই যে তোমার সারপ্রাইজ।
ফাইজ মাথা উঁচু করে ফারার হাত থেকে ফোন নিয়ে সামনের ছোট টেবিলে রাখে। ফারহা বিরক্ত হয়ে ল্যাপটপ কেড়ে নিলে ফাইজ রেগে বলে, ফারা থাপ্পড় খাবি, ইম্পর্টেন্ট কাজ করছি, ডিস্টার্ব করছিস কেন? ফারা মন খারাপ করে বলে, এত কষ্ট করে একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করলাম আর তুমি এভাবে তার প্রতিদান দিচ্ছ? বিলিভ মি, আমার সারপ্রাইজটা তোমার এই কাজের চেয়ে হাজার গুণ ইম্পর্ট্যান্ট। হাজার হোক ইনায়া রিলেটেড বলে কথা। ফাইজ পুরো কথাটা বিরক্তি নিয়ে শুনলেও লাস্ট লাইনের ইনায়ার কথা শুনে মুখ থেকে বিরক্তি মুছে যায়। ফারা মনে মনে হাসে ভাইয়ের অবস্থা দেখে। ল্যাপটপ টেবিলে রেখে তার ফোন টেবিল থেকে তুলে ফাইজের দিকে এগিয়ে দেয়। ফাইজ বিনা বাক্যে ফোন নেয়। আনমনে ফোনের ডিসপ্লেতে চোখ রাখলে ভুরু কুঁচকে যায়। ধীরে ধীরে কপালের রগ ফুলে ওঠে। ডান হাত মুষ্টিবদ্ধ করে নেয়। রাগে শরীর কাঁপছে। মুহূর্তে বসা থেকে দাঁড়িয়ে সর্বশক্তি দিয়ে ফারার ফোন ছুঁড়ে ফেলে দেয়। চিৎকার করে বলে, তোর সাহস কি করে হলো ওর পাশে এই অসভ্য ছেলেকে ঘেঁষাঘেঁষি করতে দেওয়ার? ফারা চোখ বড় বড় করে তাকায়। তার ফোনের টিকিটিও খুঁজে পাওয়া যাচ্ছে না। চারিদিকে চোখ বুলিয়ে ফোন খুঁজতে খুঁজতে কাঁদো কাঁদো মুখ করে বলে, আমার ফোন কোথায় গেল? খুঁজতে খুঁজতে এক কোনায় পায়, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। অসহায় চোখে ফোনের খণ্ডগুলো হাতে তুলে দেখে। কেঁদেই দিবে মেয়েটা, একটু মজা করাও যায় না, ধ্যাত। ফাইজের দিকে চেয়ে রেগে বলে, আমার ফোন ভাঙলে কেন? কয়েকদিন আগে বাবা কিনে দিল। আরে ওটা আমি বসে বসে এডিট করেছিলাম, তাই বলে তুমি আমার ফোনটা এভাবে ভাঙবে? ফাইজ কিছু বলতে গিয়েও থেমে যায় ফারার লাস্টের এডিটের কথা শুনে। ধূপ করে সোফায় বসে ল্যাপটপ নিয়ে রেগে বলে, তোর আর শুদ্ধর কি আর কাজ নেই আমার পিছে লাগা ছাড়া? বেয়াদবগুলো। মানুষ হেল্প করে আর এই দুটো মীরজাফর আমার পিছে হাত ধুয়ে পড়ে থাকে, তাও শুধু আমার হাফ বউটাকে নিয়ে। যা বের হ, নয়তো এবার তোর গালে ফটাফট বেহিসাবি থাপ্পড় পড়বে। আর একবার যদি আমার হাফ বউয়ের সাথে এসব কিছু করেছিস বা বলেছিস, তোদের জেলে ভরার ব্যবস্থা করে তবেই আমি কবুল বলবো, বেয়াদবগুলো। ফারা অসহায় কণ্ঠে বলে, আমাকে ফোন কিনে দাও। ফায়েজ রেগে বলে, পারবো না। ভাঙলে কেন তাহলে? আমার বউকে নিয়ে টানাটানি করলি কেন? সত্যি সত্যি কিন্তু ওদের মধ্যে ভাব জমিয়ে দেব বলে দিলাম। ফায়েজ রেগে তাকায়। ফারা আমতা আমতা করে বলে, আমার তো একটাই ভাই, দাও না ভাইয়া। বাবা দিবে না, আমি ফোন ছাড়া কিভাবে থাকবো সেটা আগে মনে ছিল না? ফারা ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, আর করব না, এবার থেকে হেল্প করব সত্যি। ফাইজ কিছু একটা ভেবে ঠোঁট বাঁকিয়ে হেসে বলে, ওকে রেডি হ, তবে ইনায়াকে সাথে নিবি।
ফারা অবাক হয়ে বলে, ইরফান ভাই রাতে বেরোতে দেয় না। আমি আছি, জানলে দিবে। তুই ইনায়াকে রাজি করা, নয়তো ফোনের কথা ভুলে যা। ফারা এগিয়ে এসে ফাইজের ফোন নিয়ে ফারহার ফোনে কল করে। বেশ কয়েকবার কল দিল, কিন্তু রিসিভ হয় না। ফারা ভুরু কুঁচকে বলে, রিসিভ করে না তো। ফাইজ বিষাদ সুরে বলে, বোঝ কেমন প্যারায় থাকি আমি, এর মধ্যে তুই আর শুদ্ধ এসে জোড়া লাগাস বেয়াদবগুলো। ফারা উপায় না পেয়ে ইরফানের ফোনে ফোন দেয়। মায়রা তার ঘরে গিয়ে বোরকা ছেড়ে হাত মুখ ধুয়ে নিয়ে ইনায়ার ঘরে যায়। ইনায়া ঘর থেকে বের হচ্ছিল। মায়রাকে দেখে অবাক হয়ে বলে, আরে মায়রা, তুমি কখন আসলে? মায়রা ইনায়াকে জড়িয়ে ধরে হেসে বলে, একটু আগেই, প্রথমে তোমার সাথে দেখা করতে এসেছি। কেমন আছো আপু? ইনায়া হেসে বলল, এই তো। তোমার এক্সাম তো, এক্সামের মাঝে আসলে কেন? মায়রা ইনায়াকে ছেড়ে ইনায়ার দু হাত ধরে নাড়তে নাড়তে বলল, তোমার ভাইয়া এনেছে আপু। তুমি কবে যাবা গ্রামে? একটা কথা শুনেছি, আমার এক্সাম শেষেই নাকি তোমার বিয়ে? ইনা একটু লজ্জা পায়। মায়রা হাসতে হাসতে ইনার হাত ধরে ঘুরতে থাকে। ইনায়া চেঁচিয়ে বলে, আরে মায়রা, পড়ে যাব, আস্তে আস্তে। মায়রা ঘুরতে ঘুরতে হেসে বলে, নিজেদের মানুষের বিয়েতে হেব্বি মজা হয় আপু, আমার তো ভাবতেই কি যে মজা লাগছে। মায়রার খোপা করা চুলগুলো খুলে যায়। কালো রঙের ওড়নার সামনে থেকে দু কাঁধে নিয়ে নেওয়া, পরনে কালো রঙের গোল জামা, পায়ে কালো চুড়ি পায়জামা পরা। মেয়েটা খিল খিল করে হাসতে হাসতে ইনায়ের হাত ধরে বাচ্চাদের মতো ঘুরতেই থাকে। ইরফান তার ফোন নিয়ে ইনায়ের ঘরে গিয়ে দেখে মায়রা ইনায়া হাত ধরে ঘুরছে। ইরফান অদ্ভুত চোখে তাকালো। ফর্সা গায়ে কালো জামা, পায়জামা, ওড়না, কালো কিচকিচ খোলা চুল, সব মিলিয়ে ইরফানের কাছে একটু নয়, অনেক বেশি অন্যরকম লাগলো মায়রাকে। তবে বাচ্চাদের মতো ঘোরার ব্যাপার পছন্দ হলো না, এক্ষুনি পড়ে যাবে মনে হচ্ছে। হঠাৎই ইনায়ার হাত থেকে মায়রার হাত ছুটে যায়। ইনায়া নিজেকে সামলে দাঁড়িয়ে পড়লেও মায়রা ছিটকে পড়ে যেতে নিলে পেছনে ইরফানের বুকে এসে মায়রার পিঠ ধাক্কা খায়। মায়রা ঘাড় বাঁকিয়ে পিছু ঘুরে ইরফানকে দেখে চোখ বড় বড় করে তাকায়, সাথে একটু ভয়ও পায়। এই লোকটা কোথা থেকে চলে আসে? ইরফান রেগে বলে, তুমি বড় হবা না, চলবে ইনশাআল্লাহ।